এখন অনেকে জানতে চান যে <clears throat> কিভাবে ম্যাটিং করাবো। দেখ, আপনার বিড়াল তার কাছে দিয়ে আসতে পারেন অথবা তার বিড়াল আপনার বাসায় নিয়ে আসতে পারেন। যে বিড়ালের সাথে ম্যাটিং করাবেন সেই বিড়ালের র্যাবিস বা ফ্লুর টিকা দেয়া আছে কিনা এই জিনিসটা খেয়াল করবেন। কারণ অনেকে জানতে চাচ্ছেন যে বিড়ালের হিট আসছে, নিউটার বা স্প্রে করাবেন না, বিড়ালকে ম্যাটিং করাইতে চান। প্রথমত ভাই, ম্যাটিং একটা প্রাকৃতিক নিয়ম, এটার বিরোধিতা আমি করতে পারি না, করলে ভালো। বাট যদি কেউ আপনার কি বলে শুধু বিড়ালের বাচ্চা বিক্রি করার উদ্দেশ্যে বিড়ালের ঠিক মতো কেয়ার করে না, শুধু বাচ্চাই নিতে থাকে একের পর এক, তখন আসলে একটা বিড়ালের জন্য কষ্ট হয়ে যায় বা অসুস্থ হয়ে যায়, রোগা হয়ে যায়, শরীরে কিছু থাকে না, এটা ঠিক না। বাট আবার আমি বলতেছি না যে প্রকৃতির বিরুদ্ধে যে প্রথমেই তাকে হচ্ছে আপনি নিউটার করে দেন। এটা যার কাছে যেমন লাগে, যার মেন্টালিটিটা তেমন। শুধু বলবো যে বাচ্চা নিতে পারেন, এটাতে সমস্যা নাই, কিন্তু মানে বাচ্চা বিক্রি করার উদ্দেশ্যে আর কি, মানে সেলের উদ্দেশ্যে, এক কথায় যেটা বলে ব্রিডিং করার উদ্দেশ্যে যদি একের পর এক শুধু হচ্ছে আপনারা বেবি নিয়েই যান, ম্যাটিং করান, এটা ঠিক না, এটা করানো উচিত না। এমনি আপনার বিড়াল শখের বিড়াল ভালোবেসে পালছেন, ভাবলেন যে একবার অন্তত হলেও মাতৃত্বের স্বাদ দিব, দেয়া উচিত, প্রাকৃতিক একটা নিয়ম, সেটা বিরুদ্ধে যাবেন না, তাহলে একবার আপনারা ম্যাটিং করে বাচ্চা কাচ্চা নিতে পারেন। আর যারা নিজেরা একটা মানে ব্রিডিং বা ব্যবসা ছাড়া যারা বিড়াল পালে, তারা হয়তো বিড়ালের প্রতি অন্যরকম একটা মায়া থাকে, নিজের সন্তানের মতো থাকে। মানে এরকমও আছে যে বিড়ালের বাচ্চা কাচ্চা হইছে, সে নাতি নাতনি বইলা ডাকে, এরকম একটা বিষয় আছে। তো সেক্ষেত্রে আপনারা এক দুইবার হচ্ছে একবার নিতে পারেন। মানে প্রাকৃতিক একটা যে নিয়ম, সেই নিয়মের বাইরে না গিয়ে বিড়ালটাকে একবার মাতৃত্বের স্বাদ বা বাবার পিতৃত্বের স্বাদ আপনি দিতে পারেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে নিউটার, মেয়ে বিড়ালের নিউটার করায় দিবেন, পুরুষ বিড়ালের সরি পুরুষ বিড়ালের হচ্ছে নিউটার করায় দিবেন, মেয়ে বিড়ালের স্প্রে করায় দিবেন। এখন অনেকে জানতে চান যে <clears throat> কিভাবে ম্যাটিং করাবো। দেখেন, এখন ফেসবুকে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, আশেপাশে গ্রুপ পেজ বিভিন্ন জায়গায় দেখবেন যে ক্যাট সোসাইটি আছে। সেখানে দেখবেন যে যারা ব্রিড করায় ছেলে পুরুষ বিড়াল দিয়ে, ম্যাটিং এক্সপার্ট কিছু বিড়াল আছে যারা হচ্ছে ম্যাটিং করায় আর কি, হ্যাঁ। তো ওইখানে আপনি খোঁজ দিবেন, পোস্ট নিবেন যে আপনার ছেলে বিড়াল হলে বলবেন যে ম্যাটিং করানোর জন্য কোনো ফিমেল আছে কিনা, বা মেয়ে বিড়াল হলে খোঁজ নিবেন যে ম্যাটিং করানোর জন্য কোনো পুরুষ বিড়াল আছে কিনা। তো এরকম থাকলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা, তারা কিছু টাকা নেয়, তাদের সাথে কথা বলে যে কে কত টাকা নেয়। আমি তো এগুলো করি না, সো আমি এগুলো জানি না। আমার বিড়ালকে যে করাইছিলাম এটা জানি। এটা 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা যার যান নিয়ে থাকে। যেমন আমি আমার কিটিকে দুইবার ম্যাটিং করিয়েছি, দুইবার 2000 করে টাকা দুই দিন দিয়ে রেখে আসছি। তার সাথে কথাবার্তা বলে খাওয়া দাওয়া তার ম্যাটিং শেষ হলে আমি আবার আমার বিড়ালকে নিয়ে আসছি। এরকম ফেসবুকে যোগাযোগ করবেন, আপনার পছন্দের মেয়ে বিড়াল হলে আপনার সেই পুরুষ বিড়ালটা আপনার পছন্দের কিনা, সুন্দর দেখতে ভালো লাগতেছে কিনা, মানে আছে না, মানে এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার, এইগুলোর নির্দেশনা আমি দিতে পারি না। আপনার কোন বিড়ালের সাথে ম্যাটিং করাবেন, এটা সুন্দর বিড়াল আপনার পছন্দ, সেটা পার্সিয়ান কিনা, কোন জাত দেখলেন যে আপনি মিক্স ব্রিড একটা জাত নিতে চান। জাত নিতে চাওয়া মানে ব্রিডিং করা না, কিন্তু নিজের ভালো নিজের বাসায় আরো দুইটা বিড়াল আনবেন, তাই হয়তো ম্যাটিং করাইতে আমি বলতেছি। আমি কিন্তু ব্রিডিং করানো বা হচ্ছে বিড়ালের ব্যবসার বিরুদ্ধে আর কি। হ্যাঁ, তো কথাটা ভালো করে বুঝবেন, কেউ অল্পতেই ভুল বুঝবেন না। তো এরকম বিড়াল পছন্দ হলে ছবি টবি দেখে তার সাথে কথাবার্তা বলে তার লোকেশন যদি আপনার আশেপাশে হয়, আপনার বিড়াল তার কাছে দিয়ে আসতে পারেন অথবা তার বিড়াল আপনার বাসায় নিয়ে আসতে পারেন। আর অবশ্যই যখন ম্যাটিং ট্যাটিং করাবেন তার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বিড়ালেরও অন্তত র্যাবিসের টিকা বা ফ্লুর টিকা দিয়ে রাখবেন এবং যে বিড়ালের সাথে ম্যাটিং করাবেন সেই বিড়ালের র্যাবিস বা ফ্লুর টিকা দেয়া আছে কিনা এই জিনিসটা খেয়াল করবেন। কারণ আপনার বিড়ালের যদি টিকা নেওয়া দেওয়া থাকে তাহলে আপনার বিড়াল থেকে সেই বিড়ালটাকে রোগ জীবাণু ছড়াইতে পারে, অথবা আপনার বিড়ালের যদি দেয়া থাকে অন্য বিড়ালের, মানে আপনার বিড়ালের দেয়া নেই অন্য বিড়ালেরও দেয়া নেই, তার কামড়ে বা তার সাথে মেলামেশার ফলে আপনার বিড়ালটা অসুস্থ হতে পারে। সো অবশ্যই আপনার বিড়ালটাকে হচ্ছে টিকা বা ফ্লুর টিকা বা র্যাবিসের টিকা, অন্তত এই দুইটা টিকা দিয়ে তারপর হচ্ছে ম্যাটিং করাবেন। এই।